গরম দিচ্ছে, ঘামে স্নান করে নিয়েছি, তোমরা দেখে তো বুঝতেই পারছো। এ দেখো আমি কোথায় আছি দেখতে পাচ্ছ, গাড়ির নিচে। হে গাইস, গুড মর্নিং, মানে তোমরাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 5:30। আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তাড়াতাড়ি ব্লগটা শুরু করছি কারণ বিল যাবো। চলো তো গাইস, সকাল সকাল বিল চলে এসেছে, তার কারণ হচ্ছে খসলা কাটতে এসেছি। দেখো কালকে কাটিয়েছিলি, আজকে আবার এসেছি।
1 hour later.
এক গাড়ির মতন কাটিয়ে লোড করে দিয়েছে গাড়ি। আর এখন প্রচুর গরম দিচ্ছে, ঘামে স্নান করে নিয়েছি, তোমরা দেখে তো বুঝতেই পারছো। এ দেখো আমি কোথায় আছি দেখতে পাচ্ছ, গাড়ির নিচে বসে আছি ছাইর হাতে, আর উপরে বাইরের দিকে প্রচুর রোদ দিচ্ছে। এই দেখতে পাচ্ছ তিল লোড করা হচ্ছে। চলো রোদের সময় চলে এসেছি জাম পাকা খাতে। এই দেখো ছানাগুলোর সাথে, ছানাগুলোও এসেছে জাম পাকা খাতে, আমিও চলে এসেছি। চিকচিকা নিয়ে এসেছি, চিকচিকায় খাবো। আগে প্রথমে খেয়ে নেবো, তারপর খেয়ে নিয়ে তারপর বাড়িতে গিয়ে নুন লঙ্কা দিয়ে খাবো। চলো জাম পাকা চিকচিকায় ভরে নিয়েছে, ছোট্ট একটা চিকচিকায়। চলো এখন এই গাছটা থেকে এখন বাড়ি যাবো। আর দেখবে গাছটা কত বড়, এই দেখো, এই দেখো কত বড়। এখন বাড়ি চলে এসেছি। জাম পাকাটা প্রথম চিকচিকা থেকে টেনে নিয়ে জামাটি নিলাম। এরপরে এটা জল দিয়ে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে এটা চটকাবো, চকট চকট করে চটকাবো। চলো জলটা ঢেলে দিই, ওই বোতলে জল ছিল, বোতলে জলটা ঢালবো। বোতলে জলটা ঢেলে নিলাম। এরপরে জলটা হাতে করে এটা ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এবার চটকাচ্ছি। দেখো চটকানো হয়ে গেছে। এখন নুন লঙ্কা দিব, নুন লঙ্কা দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে এখন। এই দেখো জাম পাকা। চলো এরপর দেখতে পাচ্ছ শুধু জলটা লাগছে, জলটাও খাবো, জলটা হেভি ইন্টারেস্ট লাগে জামের জল। এই দেখো কতটা জল হয়েছে, এই দেখো। চলো এখন স্নান করতে যাবো, জাম পাকা খাওয়া হয়ে গেছে। তো গাইস স্নান করতে চলে এসেছি। এই দেখো সেই ঝর্ণা পাড়। আজকে যে ঝাঁপাবো না, আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ আজ ছানাও বেশি নেই, ওই জন্য ইন্টারেস্ট লাগে না। প্রচুর ছানা হলে তাও ঝাঁপাতে ইন্টারেস্ট লাগে। চলো তো গাইস দেখতে পাচ্ছ বাচ্চাগুলো স্নান করছে, আমিও স্নান করলি। তো গাইস স্নান করা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো, একটু রেস্ট নিতে হবে।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর একটু জঙ্গল দিয়ে চলে এসেছিলাম। একটু কাজ ছিল, বেশি কিছু না, একটু মাত্র কাজ ছিল, চলে এসেছি। তো অনেকে দেখিয়ে দিচ্ছি জঙ্গলটা কেমন। একা এসেছি, শাল জঙ্গল পুরো চারিদিকে ফাঁকা ফাঁকা জঙ্গল, বড় বড় গাছ হইতে হচ্ছে না, ফাঁকা ফাঁকা গাছগুলো জঙ্গলটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাঝে রাস্তা, চারিধারে শুধু শাল গাছ আর শাল গাছ, বুঝতে পারছো? দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ, নিশ্চয়ই পাচ্ছ দেখতে। এই দেখো, এই দেখো, চলো বাড়ি। বিকালও আবার তীর আনতে গেলো। গাইস দেখতে পাচ্ছ জল পড়া আরম্ভ হয়ে গেছে, ঝড় দিচ্ছে আস্তে আস্তে, আর জল পড়ছে পুরো ঝমঝম। এখন ভিডিও করতে ঘরে গিয়ে চলো। তো গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমাদের এই কাছে সবাইকে ধন্যবাদ। আমাদের একটু ভালো থেকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.